আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কীভাবে অনলাইনে মোবাইল হারানো জিডি করবেন। তো ফার্স্টে আমি বলে রাখি আমার আইডিতে ইতিপূর্বে কীভাবে অ্যাকাউন্ট করবেন আর কি, এই যে যেই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আমি ঢুকলাম, প্রবেশ করলাম আর কি, অ্যাকাউন্ট কীভাবে করবেন এটার একটা ভিডিও আছে, ওটা আপনি দেখে আসবেন। তো চলে আসবেন হারানোর ভেতরে, চলে আসবেন হারানোর ভেতরে এসে দেখবেন মোবাইল ফোন, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আপনাদের কাজ হচ্ছে মোবাইলের তথ্য দেওয়া। এখানে মোবাইলের তথ্য দিবেন, মোবাইলের ধরন কি, ফোন। বন্ধুরা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যদি আনস্মার্টফোন, যেটাকে বাটন ফোন বলে, এই ফোন হইলেও কিন্তু জিডি করা যায় যদি আইএমইআই নম্বর থেকে থাকে। তো এখন কাজ হচ্ছে মোবাইলের ধরন সিলেক্ট করা। ধরন কি দেবেন, স্মার্টফোন। তারপরে সিলেক্ট করবেন ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের মোবাইল ফোন আর কি, কোন কোন কোম্পানির ফোন। এটা হচ্ছে না দিলেও চলে, আপনারা মানে দিলে ভালো হয় আর কি, মোবাইল পেয়ে গেল তখন এটা পাওয়ার ক্ষেত্রে আর কি সুবিধা হয়, কোনো ঝামেলা থাকবে না পরে। মডেলটা এখানে দিয়ে নেবেন। তো একটা কথা বলে রাখি, এগুলো যদি কোনো কিছু না থাকে জাস্ট আপনি আইএমইআই নাম্বার থাকলেই যথেষ্ট, আইএমইআই নাম্বার দিয়ে আপনি জিডি করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে ওই যে র্যাম রম, হ্যাঁ এগুলা না দিলেও চলবে, কিন্তু যদি যেই এই যেই ফোনটা হারাই গেছে এই ফোনটার ভিতরে যদি আপনার সিম থেকে থাকে, হ্যাঁ কোনো সিম, সেই সিম নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন। কেন দিবেন এটা? এজন্য দেবেন যে এই ফোনটা হারাই গেছে, হারানোর সাথে সাথে ওই ফোন যে সিম ছিল আপনার, ওই সিম দিয়ে যদি কোনো অকারেন্স করে থাকে, সেক্ষেত্রে ওই অকারেন্সের দায়ভার, ওই সকল দায়ভার কিন্তু আপনাকে নেওয়া লাগবে। তো এই জন্য বলছি সিম নাম্বারটা থাকলে অবশ্যই সিম নাম্বারটা এখানে দিয়ে দেবেন। বন্ধুরা যে তথ্যগুলো আপনাদের কাছে আছে এগুলো আপনারা দিয়ে নেবেন। ব্যাটারি যেমন পাঁচ হাজার এম্পিয়ার হয়ে থাকে, মূল্য কত, কত কয় টাকা নিচ্ছিল ফোন, এটা ক্যাশ মেমো অনুযায়ী দেখে আপনারা ওইখানে মূল্য দেবেন। র্যাম রম জানলে দিয়ে দেবেন। তারপরে পরিমাণের জায়গায় এক সিলেক্ট করবেন, যেহেতু একটা ফোন হারাইছে, এগুলো বলে দিলাম। তো এখন আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের অনেকেই ভোগান্তিতে পড়েন যে এই যে অনলাইনে জিডি করতে গেলে জিডির যে অ্যাকাউন্ট খুলতে হয়, এটা নিয়ে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হন আপনারা। তো অবশ্যই আমার এই ধরনের একটা ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা ওই ভিডিওটা দেখলে একদম পানির মতো একদম নিজে নিজে ঘরে বসেই অনলাইন জিডি করতে পারবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ওইটার সম্পূর্ণ ফুল প্রসেসিং এভাবে করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওর যে লিঙ্ক ওইটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানেও পাবেন। তো এগুলো সিলেক্ট করার পরে এইখানে বলছে জরুরি যোগাযোগ, প্রযোজ্যর ক্ষেত্রে এটা প্রয়োজন নাই দেওয়ার, এটা দেওয়ার দরকার নাই, পরবর্তীতে মারবেন। এটা এখানে যদি আরেকটা নাম্বার থেকে থাকে অবশ্যই সেই নাম্বারটাও দিয়ে দেবেন। এর যেহেতু দুইটা নাম্বারই জানা আছে, হুম দুইটা নাম্বার ছিল ওই ফোনের ভিতরে, এটা দিয়ে দিলাম। পরবর্তী মারলাম, আবার পরবর্তী মেরে এইখানে হচ্ছে মানে হারানোর স্থান আর কি, কোথায় হারাইছে, কোন এলাকা থেকে হারাইছে। এইখানে হচ্ছে কিন্তু আপনার হারানোর স্থান যেখানে দিবেন ওই স্থানের ওই স্থানটা যেই আন্ডারে আছে, যেই থানার আন্ডারে, ওই ওই থানার আন্ডারে বা ওই থানায় কিন্তু জিডিটা হয়ে যাবে। তো আপনারা যেইখানে যেই থানায় জিডি করতে চান সেই থানার আন্ডারেই কিন্তু হারানোর স্থানটা দেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে তারিখ, যেই তারিখে হারাইছে ওই তারিখ দেবেন, সময় এখানে সিলেক্ট করে দেবেন কোন টাইমে হারাইছে। অবশ্যই হারানোর দু পাঁচ মিনিট আগে টাইম দেওয়াটাই বেটার আমি মনে করি। তো তারপরে হচ্ছে এইখানে হচ্ছে দেবেন নিজ বাসা থেকে বা বাসা হতে, হ্যাঁ অমুক জায়গায় যাওয়ার পথে বা অমুক জায়গা থেকে নিজ বাসায় আসার পথে। এটা সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয় আর কি, তাহলে ওই যে নিজ যেইখানে আছে ওই নিজটাই থাকবে আর কি, ওইখানে আর অন্য করার দরকার নেই। আমি যেহেতু অন্য জিডি করতেছি তাই আমি অন্যজন দিলাম আর কি। ওইখানে অন্যজন দিয়ে অন্যজনের এনআইডি কার্ডের নাম্বারটা দিব। এনআইডি কার্ডের নাম্বারটা বসাইনি, একটু ওয়েট। এনআইডি কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে জন্ম তারিখ এখানে দিবেন, সঠিক জন্ম তারিখটা এইখানে দিবেন। জন্ম তারিখটা আমি দিয়ে নিই। আচ্ছা, জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে এবার ওকে, এবার এনআইডি ভেরিফাই, ভেরিফাই দিলেই আপনার সকল তথ্য চলে আসবে। এটা অনেক ভালো একটা সুবিধা। তো এখানে মোবাইল নাম্বার যদি ঠিক থাকে তাহলে ঠিক, আর না হলে এখন একটা ওটিপি যাবে, আপনার কাছে এই ফোনটা থাকা লাগবে, এই যে নাম্বারটা দিবেন আর কি, এই ফোনটা থাকা লাগবে, এখানে ওই নাম্বারটা দিবেন, এই নাম্বারে ওটিপি যাবে। ওটিপি নেওয়ার জন্য এই নাম্বারটা দিয়ে নাম্বার বসানো হয়ে গেলে এবার হচ্ছে সাবমিট। সাবমিটে এসে ওই যে I have ওইখানে এটা টিক দিয়ে দেবেন, তারপরে চেক দিয়ে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখানে ফাইনাল সাবমিট মারবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার ফোনে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসাবেন, ছয় সংখ্যার ওটিপি কোড। এই ওটিপিটা ওটিপি কোডটা দিয়ে ওকে, এবার হয়ে গেছে। এই যে এখানে জিডি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে আপনি যদি মনে করেন যে থানা যদি কাছাকাছি হয় আপনি থানায় গিয়ে দেখাইলে সাথে সাথে ওরা করে দেবে। আর যদি বাড়িতে বসে করেন অবশ্যই একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে পরে আপনার এটা হচ্ছে ইয়ে করে দেবে আর কি, ওনারা নিজেরাই অ্যাপ্রুভ করে দেবে, জিডি কমপ্লিট করে দেবে। যে এখন বর্তমানে জিডি অপেক্ষামান আছে, আর যদি ডিউটি অফিসার যে যিনি থানার ডিউটি অফিসার থাকবে ওই সময় ওই দিন গৃহীত আবেদন ওইখানে চলে যাবে আবেদন গ্রহণ করলে। তারপরে যদি তথ্য ভুল থাকে তাহলে ওই যে প্রক্রিয়াধীন আবেদন এইখানে চলে যাবে, মানে অগ্রহণযোগ্য। তারপরে হচ্ছে তদন্তধীন গেলে জানবেন যে হয়ে গেছে, জিডি নাম্বার টাম্বার বসে যাবে, ওসি স্যারের সই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে নিষ্পত্তি হয়ে গেলে পেয়ে গেলেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।